আগামীকাল গার্লফ্রেন্ডের জন্মদিন, কিন্তু পকেটে একটা দুটো টাকার ছেঁড়া নোটও নেই। ভাবি রান্না করছিল, ভাবলাম ভাবির কাছে কিছু টাকা চাইতে হবে, যদিও ধার হিসাবে নেব, কিন্তু কখনো শোধ করতে পারবো বলে মনে হয় না। কিচেনে এসে ভাবির দিকে তাকিয়ে বুঝলাম তার চোখ দিয়ে আগুন বের হচ্ছে। নিশ্চয়ই ভাইয়ার সাথে ঝগড়া হয়েছে, তা না হলে মেজাজ এত গরম হবে কেন? আমি যে পাশে দাঁড়িয়ে আছি ভাবি সেটা ইচ্ছে করেই খেয়াল করছে না। একটু পর ভাবি আমার দিকে বিরক্তিকর দৃষ্টিতে তাকিয়ে বলল,
হ্যাবলার মতো হাঁ করে দাঁড়িয়ে আছিস কেন? সমস্যা কি? কি বলবি বলে বিদায় হ।
না মানে আসলে তোমার মেজাজ বোধহয় গরম হয়ে আছে, থাক পরে বলবো। ভাবি একবার আমার দিকে চেয়ে আবার রান্নায় মনোযোগ দিল। আমি ঠায় দাঁড়িয়ে রইলাম। ভাবির যে মেজাজ, তাতে টাকার কথা বললে আগুনে ঘি ঢালা হবে, আবার না বললেও উপায় নেই, টাকা লাগবেই। শেষে বলেই ফেললাম, ভাবি কিছু টাকা লাগবে।
কি করবি টাকা দিয়ে?
তেমন কিছু না, কিন্তু লাগবে।
তো আমায় বলছিস কেন? আমি কি টাকার গাছ লাগিয়েছি যে তুই বলবি আর আমি টুক করে পেরে তোকে দিয়ে দেবো? আর বাসায় আমি কি একা আছি? বাবা মা ভাই চোখে পড়ে না তোমার? তাদের কাছে যে টাকা চাইতে পারিস না, তাদের কাছে টাকা চাইলে কি মুখে ফুসকা পড়ে? আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আর আমি কোনো টাকা দিতেও পারবো না। আমাকে বিরক্ত না করে বিদায় হ এখান থেকে।
কিচেন থেকে বেরিয়ে এলাম। আগেই অনুমান করা উচিত ছিল ভাবির মেজাজ গরম, এখন কিছু বলা যাবে না। এই বাসায় একমাত্র ভাবিই আমার আশা ভরসা। আব্বুর সাথে কথা তো বলতেই পারি না ভয়ে, আম্মুর কাছে গেলে দিবে একটা ধমক, আর ভাইয়া এমন ভাবে তাকাবে যেন আমি ক্লাস টুতে পড়া একটা বাচ্চা। তার চাউনি দেখেই আমি শেষ। বিকালে মন খারাপ করে ছাদে বসে গান শুনছিলাম। তখন ভাবি এসে পাশে বসে বলল,
কফি খাবি?
আমি ভাবির দিকে চাইলাম। দুই হাতে দুটো কফির কাপ, একটা আমাকে দিয়ে ভাবি কফিতে চুমুক দিয়ে বলল,
ছোট বরের কি মন খারাপ?
আমি কিছু বললাম না, নিঃশব্দে কফির কাপে চুমুক দিলাম। ভাবি আমার হাতে টাকা গুঁজে দিয়ে বলল,
পাঁচ হাজার টাকা আছে, এতে হবে তো?
আমি ভাবির দিকে চাইলাম। আমি কিছু বলার আগেই ভাবি বলল,
সকালে মেজাজটা একদম খারাপ ছিল, তোর বজ্জাত ভাইয়ের সাথে ঝগড়া হয়েছিল, তাকে তো কিছু বলতেই পারিনি, তাই তোকে বলেই শোধ দিচ্ছি। তোকে ঝাড়ি দেওয়ার জন্য জরিমানা হিসাবে পাঁচ হাজার টাকা দিলাম। এবার তো একটু হাসবি না কি?
আমি ভাবির দিকে তাকিয়ে হেসে ফেলাম।
মুহূর্তেই মনটা ভালো হয়ে গেল। বন্ধুদের সাথে আড্ডা দিতে দিতে কখন যে রাত বারোটা বেজে গেছে খেয়ালই করিনি। যখন বাসায় ফিরলাম তখন প্রায় একটা বাজে। এর আগে কখনো এত রাত পর্যন্ত বাইরে থাকিনি। আব্বুর হাতে বোধহয় পিটুনি খেতেই হবে আজ। দরজার সামনে দাঁড়িয়ে বুকে ফু দিয়ে কলিং বেল চাপলাম। দুইবার কলিং বেল দেওয়ার আগেই দরজা খুলে গেল। দরজার ওপারে ভাবি দাঁড়িয়ে আছে। আমি কিছু বলার আগেই ভাবি বলল,
কোনো রকম শব্দ করবি না, সোজা পা টিপে টিপে রুমে চলে যাবি। তোর টেবিলে খাবার রেখে এসেছি, খেয়ে চুপচাপ ঘুমিয়ে পড়বি। সকালে কেউ জিজ্ঞাসা করলে বলবি এগারোটার আগেই বাসায় এসে গেছিস।
কিন্তু তুমি না ঘুমিয়ে আমার জন্য বসে আছো কেন?
আমি ঘুমালে আপনার পিঠে কাল সকালে একটা মায়েরও মাটিতে পড়তো না, সব আপনার পিঠেই পড়তো। কথা না বলে রুমে যা।
আমি নিঃশব্দে রুমের দিকে পা বাড়ালাম। বুঝতে পারলাম ভাবি ডাইনিংয়েই বসেছিল আমার জন্য। কলিং বেলের শব্দে কারো ঘুম ভেঙে যাবে এই জন্য দুইবার বেল দেওয়ার আগেই দরজা খুলে দিয়েছে। বন্ধুদের সাথে বাইক নিয়ে লং ড্রাইভে যাব, কিন্তু ভাইয়ার কাছে কিছুতেই বাইকের চাবি চাওয়ার সাহস হচ্ছে না। ভাবিকে বলেছি, ভাবি বলেছে কোনো একটা ব্যবস্থা করে দেবে। সকালে ভাইয়া অফিসে যাবার জন্য রেডি হচ্ছে। নাস্তার টেবিলে আসলো। আমি আগে থেকেই বসেছিলাম। ভাইয়া আসতেই ভাবিকে চোখের ইশারা করতেই ভাবি ভাইয়াকে বলল,
আজ তুমি বাসে করে অফিসে যেও, বাইকটা রেখে যাও। আমি অভ্রকে নিয়ে একটু মার্কেটে যাব, কিছু কেনাকাটা করতে হবে।
ভাবির কথা শুনে ভাইয়া আমার দিকে চাইলো। আমার মুখ দেখে কি যেন বোঝার চেষ্টা করলো। আমি একইভাবে খেয়ে যাচ্ছি। ভাইয়া যাবার সময় ভাবির হাতে বাইকের চাবি দিয়ে আমাকে শুনিয়ে শুনিয়ে বলল,
বাইকে যদি একটা চুল পরিমাণে ক্ষতি হয় তাহলে তোমার আদরের দেবরের খবর করেই ছাড়বো।
ভাইয়া বেরিয়ে যেতেই আমি ভাবিকে জড়িয়ে ধরে আনন্দে চিৎকার করে উঠলাম। রাতে খাবার সময় আব্বু আমার দিকে তাকিয়ে বলল, পড়াশোনা তো শেষ, কতদিন আর টই টই করে ঘুরে বেড়াবে? এবার একটা চাকরি বাকরি কিছু করো। ভাইয়ার ঘাড়ে বসে বসে আর কম তো খেলে না। আমি কিছু বললাম না, মাথা নিচু করে বসে রইলাম। আমার পাশ থেকে ভাবি বলল,
কি যে বলেন বাবা, অভ্র তো মাত্রই পড়াশোনা শেষ করেছে, একটু ঘোরাঘুরি করুক, তারপর না হয় কিছু একটা করবে। এমন তো নয় যে কিছুই করবে না, অবশ্যই কিছু করবে, অনেক ভালো চাকরি করবে। আর কত বড়ই না হয়েছে এতটুকু ছেলে।
সেদিন আমি কিছু বলিনি, শুধু ভাবির দিকে চেয়েছিলাম। আর চাকরি জীবনে এক মাস হলো, মাস শেষে বেতনও পেলাম, অনেক টাকা। আমার জীবনে প্রথম রোজগার। টাকাগুলো হাতে নিয়ে ভাবছি এত টাকা দিয়ে আমি কি করব। মাসে পাঁচ হাজার টাকা হলেই আমার হয়ে যায়। অফিস থেকে বেরিয়ে মার্কেট চলে এলাম। অনেক খুঁজে একটা লাল রঙের শাড়ি পছন্দ হলো, এটাই কিনে রওনা হলাম বাড়ির দিকে। বাসায় এসে ভাবির হাতে শাড়ির প্যাকেটটা ধরিয়ে দিয়ে বললাম, এটা তোমার জন্য, দেখো তো পছন্দ হয় কিনা।
ভাবি প্যাকেটটা নিয়ে নেড়ে চেড়ে দেখে বলল, ভাবি প্যাকেট খুলে শাড়ি দেখে হাঁ করে চেয়ে রইল আমার দিকে।
কি আছে এতে?
ভাবি বলল,
এত দামি শাড়ি দিয়ে আমি কি করব?
কি করবে আবার, পরবে? আমি ভাবির হাতে বেতনে বাকি টাকাগুলো ধরিয়ে দিয়ে বললাম, এগুলো রেখে দাও, আমার জীবনের প্রথম ইনকাম।
তো আমাকে দিচ্ছিস কেন? তুই রেখে দে, বিয়ের পর কাজে লাগবে।
বিয়ের পর তোমার থেকে চেয়ে নিব, তুমি রেখে দাও। শাড়িটা পছন্দ হয়েছে কিনা বললে না তো?
অনেক বেশি পছন্দ হয়েছে, বিশ্বাস কর আমার জীবনে কোনো জিনিস এতটা পছন্দ হয়নি। আমার তো বিশ্বাসই হচ্ছে না যে আমার ছোট বরটা এত বড় হয়ে গেছে। কাল যাকে হাফ প্যান্ট পরে ঘুরতে দেখলাম, কাল যে আইসক্রিম খাওয়ার জন্য আমার কাছ থেকে বায়না করতো, আর সেই ছোট অভ্রটা কত বড় হয়ে গেছে।
কথাগুলো বলেই ভাবি আমাকে জড়িয়ে ধরলো। আমি অনুভব করলাম ভাবি কাঁদছে। বুঝলাম না এখানে কান্না করার মতো কি হলো। এটাও বুঝলাম না যে আমার চোখ দুটো কেন ঝাপসা হচ্ছে। সমাপ্ত।
যদি গল্পটা পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলো বাই বাই।